তো বন্ধুরা, এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গবাসী এবং গোটা বাংলাদেশবাসীর জন্য দারুণ একটা সুখবর, এবং এই সুখবরটা প্রত্যেকটা কৃষিজীবী কৃষক ভাইদের জন্য আরো বেশি বড় খুশির খবর। কারণ এই মুহূর্তে কিন্তু বন্ধুরা বর্ষা সম্পর্কে একখানা দারুণ খুশির খবর দিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। তো বর্ষা কবে ঢুকতে চলেছে? এই মুহূর্তে বর্ষা কি নির্ধারিত সময়ের আগে ঢুকবে নাকি নির্ধারিত সময়ের পরে ঢুকতে পারে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তাই নিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওতে অফিসিয়াল আপডেটের মাধ্যমে আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং এর সাথে সাথে যে শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হয়েছে সেই ঘূর্ণিঝড়ের বর্তমান অবস্থান কোথায় রয়েছে এবং নানান যে মডেল রয়েছে, যেখানে একটা মডেল হয়ে গেল ইসিএম ডাব্লিউএফ মডেল, অন্য একটা মডেল জিএফএস মডেল। তো এই দুটো মডেলের মতে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের অবস্থান সম্পর্কে কি দেখা যাচ্ছে, ঘূর্ণিঝড়ের গতিপথ এবং অভিমুখ নিয়ে কি বোঝা যাচ্ছে সে ব্যাপারেও আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবারে আমরা সরাসরি চলে যাব আমাদের অফিসিয়াল বর্ষা সম্পর্কে আপডেটের দিকে। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে এখানে কিন্তু ফোরকাস্ট জারি করা হয়েছে। যেই ফোরকাস্টে কিন্তু বলা হয়েছে যে onset of date south of south west monsoon, মানে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কেরালাতে দু হাজার চব্বিশে কবে প্রবেশ করতে চলেছে সেটা সম্পর্কে কিন্তু বলে দেওয়া হয়েছে। তো দেখুন এখানটায় কি বলা হয়েছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতের মূল ভূখণ্ডে কিন্তু ধীরে ধীরে প্রবেশ করতে আরম্ভ করে দিয়েছে এবং আবহাওয়াবিদরা চিহ্নিত করতে পেরেছে যে ভারতের মূল ভূখণ্ডে কিন্তু এই মুহূর্তে প্রবেশ করেনি, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ক্ষেত্রে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু লক্ষ্য করা গিয়েছে। তো ভারতের মূল ভূখণ্ডে সবার আগে কোথায় প্রবেশ করে? তো কেরালাতে কিন্তু সবার আগে মৌসুমী বায়ুর প্রবেশ ঘটে যায়। তো এটা কিন্তু ডিনোট করে যে ধীরে ধীরে কিন্তু যখনই কেরালাতে প্রবেশ করে যাবে তারপরে ধীরে ধীরে এই যে একখানা শুষ্ক গরম এবং শুষ্ক আবহাওয়া সেটা কিন্তু পরিবর্তিত হয়ে একখানা বৃষ্টি সুলভ আবহাওয়া ধীরে ধীরে তৈরি হতে আরম্ভ করে দেবে। এবং যত তাড়াতাড়ি ধীরে ধীরে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রোগ্রেস হবে উত্তর দিকে, তত তাড়াতাড়ি কিন্তু গরমের যে একখানা মানে হাঁসফাঁসজনক পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে মুক্তি পাবে গোটা ভারতবাসী। এবং এই মুহূর্তে কিন্তু যেটা লক্ষ্য করা হচ্ছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু নর্মালি কেরালাতে পয়লা জুনের মধ্যে প্রবেশ করে যায়। সাত দিন আগে পিছু হতে পারে, মানে সাত দিন আগেও ঢুকতে পারে, তেইশ তারিখেও ঢুকতে পারে, চব্বিশ তারিখেও ঢুকতে পারে, কিংবা সাতই জুন নাগাদও কিন্তু ঢুকতে পারে। তো এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবন যেটা জানাচ্ছে যে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা ধীরে ধীরে এই যে মডেল, এই মডেলে কিন্তু চার দিন আগে পিছু হতে পারে। তো দু হাজার পাঁচের ইয়ে অনুযায়ী লেটেস্ট ডেটা অনুযায়ী চার দিন আগে পিছু হতে পারে। এবং মোটামুটি যদি আমরা এখানে নিচের দিকে আসি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে দু হাজার উনিশ সালে আটই জুন কিন্তু অ্যাকচুয়াল দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর কেরালাতে প্রবেশ ঘটে যায় এবং যেটা ফোরকাস্ট করা হয়েছিল যে ছয়ই জুন ঢুকবে, মানে মনে করা হয়েছিল আটই জুন ঢুকেছে, দুদিন পরে ঢুকেছে। অন্যদিকে দেখুন এখানটায় দু হাজার কুড়ি সালে পাঁচই জুন মনে করা হয়েছিল ঢুকবে, সেটা একদম এক্স্যাক্ট ডেট অনুযায়ী পয়লা জুনই ঢুকে গেছে। এবং দু হাজার একুশ সালে একত্রিশে মে মনে করা হয়েছিল ঢুকবে, সেটা ঢুকেছিল তিন দিন পরে। এবং তারপরে বাইশ তারিখ দু হাজার বাইশে সাতাশে মে মনে করা হয়েছিল যে ঢুকবে, কিন্তু দুদিন পরে ঢুকেছে। তারপরে দু হাজার তেইশ সালে প্রায় মোটামুটি কিন্তু এক সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর কিছুটা লেটে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর কিন্তু প্রবেশ ঘটে। আট তারিখ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রবেশ ঘটে যায়। তো বর্ষা কিন্তু আর খুব বেশি দেরি নেই কেরালাতে প্রবেশ করার ক্ষেত্রে, আর মাত্র অল্প কটা দিন আছে, দুই সপ্তাহ পরে কিন্তু ধীরে ধীরে বর্ষা ঢুকে যাবে। এবং এখানে কি বলা হয়েছে যে forecast for the two thousand twenty four monsoon onset over Kerala. তো দু হাজার চব্বিশ সালে আলিপুর আবহাওয়া দপ্তরের মতে দেখুন এখানটায় বলে দিয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবছর কেরালাতে একত্রিশে মে ঢুকতে পারে, মানে নির্ধারিত দিনের আগে একদিন আগে কিন্তু ঢোকার একটা চান্স রয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর এটাও বলছে যে মডেলের একটা এরর রয়েছে, প্লাস মাইনাস চার দিন হতে পারে, মানে চার দিন আগেও ঢুকতে পারে, এটা আঠাশ সাতাশ তারিখ আঠাশ তারিখও ঢুকতে পারে, কিংবা চার দিন পরে মোটামুটি কিন্তু বন্ধুরা তিনই জুনের নাগাদও কিন্তু ঢুকতে পারে। তো ওভারঅল আর কিন্তু খুব বেশি দেরি নেই। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সম্পর্কে কিন্তু এই মুহূর্তে লেটেস্ট আপডেট দিতে আরম্ভ করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এটাই হলো এই বর্ষা সম্পর্কিত আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে একটা লেটেস্ট আপডেট। এবারে আমরা সরাসরি চলে যাবো আমরা লাইভ আপডেটের দিকে। তবে লাইভ আপডেটে যাওয়ার আগে আমরা ভারতীয় মৌসম ভবনের সাথে সাথে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া এই টেম্পারেচারের একটা চার্টও দেখে নিই। তো দেখুন এখানটায় টেম্পারেচারের চার্টে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা বেশি রয়েছে, একচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা আজকের দিনকার ক্ষেত্রে লক্ষ্য করা যেতে পারে। এবং আমরা যদি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখি তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা কমই রয়েছে, সাঁইত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি কাছাকাছি রয়েছে। কলকাতার দিকে ছত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে, পুরুলিয়ার দিকে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয়ে যেতে পারে, বাঁকুড়ার দিকে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা। তো চল্লিশ ডিগ্রি ওপরে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথাও কিন্তু নেই, কিন্তু আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু রায়গঞ্জে সব থেকে বেশি তাপমাত্রা লক্ষ্য করা যাবে আজকের দিনকে ক্ষেত্রে। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম এবারে আরো একবার লাইভ আপডেট, এবং লাইভ আপডেটে আমি আপনাদেরকে যেটা দেখাবো যে এই যেখানে বিধ্বংসী ঘূর্ণিঝড় রিমাল তৈরি হয়েছে, এই রিমালের গতিপথ কি রকম হতে পারে, এই মুহূর্তে আমরা কি লেটেস্ট আপডেট পাচ্ছি সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য ট্র্যাকটাকে একটু একটু করে ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড়টা কিন্তু স্পষ্টভাবে আমরা বঙ্গোপসাগরের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখার চেষ্টা করবো যে ঘূর্ণিঝড়টা ঠিক কোথায় রয়েছে। স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটার ক্ষেত্রে কিন্তু ঘূর্ণিঝড়টা রয়েছে এবং এখানটা কিন্তু বেশ ভালোই একটা শক্তিশালী ঘূর্ণাবর্তের আবির্ভাবও হতে আরম্ভ করে দিয়েছে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা কিন্তু দেখতেও পাবেন যে মোটামুটি কিন্তু ব্যাপক আকারে একখানা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়ে গিয়েছে এবং বেশ ভালোই এই ঘূর্ণাবর্তের পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালাচ্ছি। এখানটায় যদি আমরা একটু জুম ইন করি তাহলে আপনারা দেখতে পাবেন যে আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ধীরে ধীরে এই ঘূর্ণাবর্তটা এবারে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এগিয়ে আসার চেষ্টা করছে। আমরা এটাও দেখার চেষ্টা করব যে এটা ঠিক কোথায় এগিয়ে আসতে পারে, এটা কি উড়িষ্যার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে নাকি এটা পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসবে নাকি এটা বাংলাদেশের দিকে এগিয়ে আসবে, সেটা আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করবো। তো দেখুন, এটার অভিমুখ আপাততভাবে জিএফএস অর্থাৎ গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের মতে এটা উড়িষ্যার দিকে এগিয়ে আসার একটা বড় সড়ো সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা এখানটায় জুম ইন করি তাহলে আপনারা এই এটার ম্যাক্সিমাম গতিবেগটাও দেখতে পাবেন, যেখানে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত গতিবেগটা রয়েছে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা কিন্তু দেখতে পাবেন যে মোটামুটি আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থেকে ধীরে ধীরে এটার গতিবেগ উড়িষ্যা ভুবনেশ্বরের দিকে যেতে আরম্ভ করে দিয়েছে। এবং এটা যে শুধুমাত্র উড়িষ্যার দিকে এফেক্ট ফেলবে সেটা কিন্তু না, উড়িষ্যার ক্ষেত্রে যদি কোনো ঘূর্ণিঝড় এগিয়ে যায় তাহলে সেটার এফেক্ট পশ্চিমবঙ্গের দিকেও পড়ে, বাংলাদেশের ক্ষেত্রেও পড়ে। পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসলে তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পড়বেই, তবে বাংলাদেশের দিকে এগিয়ে আসলেও কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পড়বে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটার ভয়ানক যে ঘূর্ণিঝড়ের এফেক্ট পড়াটা কিন্তু এখানে মানে স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ, কিছুটা পরোক্ষ এফেক্ট পড়তে পারে কিংবা প্রত্যক্ষ এফেক্টও পড়তে পারে। প্রত্যক্ষ এফেক্ট তখনই পড়বে যখন এটা সরাসরি পশ্চিমবাংলার দিকে আছড়ে পড়বে। পরোক্ষ এফেক্ট কিন্তু দুইবারেই হবে, বাংলাদেশের দিকে এগিয়ে গেলেও হবে, এবার সেটা উড়িষ্যার দিকে এগিয়ে গেলেও হবে। দেখতে পাচ্ছেন আপনারা গতিবেগটা কিন্তু কম না, অনেকটা বেশি রয়েছে। ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু ব্যাপক আকারে ঝড় সৃষ্টি হবে এবং গোটা দিন জুড়ে তো মেঘলা অবস্থান থাকবেই, তার সাথে সাথে বৃষ্টিপাতও লাগাতার চলতে থাকবে। তো ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে কিন্তু এমনই পরিস্থিতি হয়। তো আপাততভাবে জিএফএস মডেল আমাদেরকে যেটা দেখাচ্ছে যে এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড়টা উড়িষ্যার দিকে এগিয়ে আসতে পারে। উড়িষ্যার ক্ষেত্রে বহরম, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভুবনেশ্বর রয়েছে, আমরা বিশাখাপত্তনমের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়টা এগিয়ে আসছে। তবে যদি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেলটা নিয়ে আসি, তো ইসিএম ডাব্লিউএফ মডেলের ক্ষেত্রে কিছুটা আল মানে পাল্টা চিত্র দেখা যাচ্ছে। তো ইসিএম ডাব্লিউএফ মডেল কিন্তু ঘূর্ণিঝড়ের ব্যাপারে এই মুহূর্তে খুব বেশি একটা বড়সড় আপডেট দিতে পারছি না। দেখুন এখানটায় ঘূর্ণিঝড়টা মায়ানমারের দিকে ঢুকে যাচ্ছে এমন একটা চিহ্ন দেখাচ্ছে, কিন্তু এটা মায়ানমারের দিকে এগিয়ে আসার চান্স অনেকটা কম রয়েছে। বিকালবেলার দিকে যে আপডেটটা আসবে, দুপুরবেলার দিকে যে আপডেটটা আসবে সেটা কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু এটা ধীরে ধীরে উড়িষ্যার দিকে না গিয়ে এটা মায়ানমারের দিকে এগিয়ে যাচ্ছে, এটা জানাচ্ছে হচ্ছে ইসিএম ডাব্লিউএফ মডেল। এবারে আমি আপনাদেরকে যেটার দিকে নজর রাখার চেষ্টা করবো সেটা হচ্ছে বৃষ্টিপাত। কারেন্ট সিচুয়েশনে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বৃষ্টিপাতে কিছুটা সতর্কবার্তা দিচ্ছে।
যদিও বা আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। তো ট্র্যাকটাকে আমরা চালিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাবেন যে আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হ্যাঁ, আজকের দিনকে মেঘলা আকাশ রয়েছে ঠিক আছে, কিন্তু সেই মেঘলা আকাশের কারণে যে বৃষ্টিপাত হয়ে যাবে তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথাও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, না বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। অল্প স্বল্প বৃষ্টিপাত এখানটায় এই উত্তরবঙ্গের দিকে অল্প স্বল্প থাকতে পারে। ধুলিয়ানের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, আহ এছাড়া কিন্তু আমরাপাড়ার দিকগুলোর ক্ষেত্রে, রামগড়ের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু কিছুটা একটুখানি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিলে আপনারা এটাও দেখতে পাবেন যে একাধিক এলাকার ক্ষেত্রে ধীরে ধীরে বৃষ্টিপাতটা এগিয়ে আসছে। ওভারঅল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের দিকে কিছু কিছু থাকলেও আজকের দিনকে ক্ষেত্রে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো রকম চান্স নেই। এবং এই মুহূর্তে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শুক্রবারের দিনকে ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে অল্প স্বল্প আমরা বৃষ্টিপাতও দেখতে পাবো ধীরে ধীরে। তো ট্র্যাকটাকে আমরা ধীরে ধীরে চালিয়ে দিয়েছি, একটু একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। দেখুন এখানটায় অল্প স্বল্প বৃষ্টিপাত নদীয়ার আশেপাশের দিকে আগামী কালকে দিনকে ক্ষেত্রে লক্ষ্য করা যেতে পারে। তাছাড়া মানে মারাত্মক কোনো রকম ভারী বৃষ্টিপাতের চান্সও এই মুহূর্তে আপাততভাবে নেই। তো অল্প স্বল্প বৃষ্টিপাতের চান্স রয়েছে, যদি বা অতটাও বেশি ভয়ানক কোনো রকম বৃষ্টিপাত নেই। তো ধীরে ধীরে আমরা পুরোপুরি ওভারঅল ট্র্যাকটাকে চালিয়ে দেবো। এই মুহূর্তে আমরা যেটা দিকে নজর রাখার চেষ্টা করবো সেটা হচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ। তো ভিডিওটা শুরুতে আমি আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম, তো দেখুন বৃষ্টিপাতের পরিমাণের ক্ষেত্রে পরবর্তী পাঁচটা দিনে অত বেশি বৃষ্টিপাত নেই, পরবর্তী তিনটে দিনেও কিন্তু কোনো রকম বৃষ্টিপাত নেই, কিন্তু পরবর্তী পাঁচটা দিনে ধীরে ধীরে বৃষ্টিপাতটা ঢুকতে আরম্ভ করে দেবে। যেখানে নদিয়া তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে কিছুটা, মুর্শিদাবাদের ক্ষেত্রে বৃষ্টিপাত সবার আগে হবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে নজর রাখলে সেখানে মেহেরপুর, সাইগোল বা ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতে বেশ ভালো সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। পরবর্তী দশটা দিনে গেলে পরবর্তী দশটা দিনে গেলে কিন্তু আপনারা আরও ভালো বেশ বৃষ্টিপাত দেখতে পাবেন, যেখানে ক্ষেত্রা রয়েছে, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর লাগোয়া এলাকা, ক্ষেত্রার দিকগুলোর ক্ষেত্রে, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, ঘোষপাড়া, বোলপুরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ওভারঅল গোটা দশ দিনের মধ্যে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এমন আছে বৃষ্টিপাত একটা এলাকার ক্ষেত্রে বেশি করে হবে, ওভারঅল সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে আগামী দশটা দিনের মধ্যে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু সেম পরিমাণে গোটা বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে। ঢাকা সন্নিবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত কিছুটা বেশিই থাকবে ওভারঅল আপনারা যেটা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। আমি আপনাদেরকে সমস্ত রকমের আপডেট দিয়ে দিলাম, বর্ষা সম্পর্কে যে গুরুত্বপূর্ণ আপডেট আছে সেটা দিয়ে দিলাম, তার সাথে সাথে কিন্তু ঘূর্ণিঝড়ের আপডেটটাও দিয়ে দিয়েছি। কাজে ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।